বাংলায় সব গুন্ডারা পুলিশ এক হয়ে একটা ফোকাস করেছে বাংলায় কিভাবে লুটপাট করবে। দেখুন, পার্থ ভৌমিক যে কথাটা বলে মানুষকে বোকা বানাবার চেষ্টা করছিল বা এখনও করছে, ভোটে প্রতিশ্রুতি দিয়েছিল, তখনও তো মমতা ব্যানার্জি ক্ষমতা ছিলেন, তো মমতা ব্যানার্জিকেই গুন্ডা বানিয়েছিল, গুন্ডা রাজ চালাচ্ছেন উনি। এবার জিতে গেছে, যে কারণে জিতেছে জিতে গেছে। জেতার পরে গুন্ডারাজ ওই এর আগেকার সিপিকে নৈহাটি উৎসব মধ্যে দাঁড়িয়ে বলল আমরা গুন্ডারাজ শেষ করে দিয়েছি, অথচ সেই নৈহাটিতেই বাড়ি পাশেই একটা লোক পিটিয়ে মারা গেল, তারপরে গৌরীপুরে হলো, ও গুন্ডারাজ শেষ করছে। কালকে দোলের দিন যেখানে স্পেশালি সরকারের এ থাকে, নজর থাকে, সেদিন ওর অবস্থা দেখুন, সব জায়গায় গণ্ডগোল হয়েছে।
নজর থাকে।
নৈহাটি, ভাটপাড়া, জগদ্দল, টিটাগড়, আপনার নোয়াপাড়া, কোথাও বাকি আছে?
টিটাগড়,
সারা বাংলায় গণ্ডগোল হয়েছে। কালকে ভাটপাড়া ওসি একটা ভালো কাজ করেছে, যারা গণ্ডগোল করছিল তাকে পিটিয়েছে কাউন্সিলর ফাউন্সিলর। ওখানে তো তৃণমূলের গুন্ডারাই তো, কাউন্সিলররাই তো গুন্ডা, পিটিয়েছে। কালকে ভালো কাজ করে, এমনিও একটু গুন্ডাদের বিরুদ্ধেই কাজ করে, কিন্তু টিটাগড়ে যে অবস্থা, আর কিছু অফিসার চায় কাজ করতে, কিন্তু তারা কাজ করতে দিচ্ছে না। এই পার্থ ভৌমিকই কাজ করতে দেয় না। পার্থ ভৌমিক পুলিশ কন্ট্রোল করছে, পার্থ ভৌমিক কোথায় কে মাঠ বিক্রি করবে, একটা চ্যানেলের যে মমতা ব্যানার্জির সঙ্গে ঘুরে বেড়ায় বড় রিপোর্টার, তাকে সামনে রেখে মাঠ বিক্রি করবে, কি কে মাঠ বিক্রি করবে, ওর হাজার কোটি টাকা ওখানে ইনভেস্ট আছে, বাড়ি করেছে ওখানে। বলে নৈহাটি থেকে পালিয়ে, যখন নৈহাটির অবস্থা এখন খারাপ, নৈহাটি থেকে এখন পালিয়ে ওই নান্টু ঘোষকে ওখান থেকে সরিয়ে ওখান থেকে ইলেকশন লড়বে। তো এই সব চলছে। এখন মুশকিল হয়ে গেছে কি পার্থ ভৌমিকের পাশে যদি পুলিশ না থাকে, পার্থ ভৌমিক নিজে কত দম আছে যে ব্যারাকপুরকে কন্ট্রোল করবে, সেটাই একটা বড় ব্যাপার। এই ঘটনা আটকাতে পারবে না তো। দেখুন, পুলিশকে কাজ করতে দিলে তো পুলিশ কন্ট্রোল করবে। পুলিশ এক আছে, পুলিশ নেই, সব সিভিক ভলান্টিয়ারের উপরে সরকার চলছে। যেখানে পুলিশ চেষ্টা করছে, তারপরে তৃণমূলে গুন্ডারা নেতা হয়ে গেছে, তাদেরকে সিকিউরিটি দিতে হচ্ছে। প্রায় 450 গুন্ডাকে এখানে সিকিউরিটি দেওয়া হয়েছে, 450 গুন্ডাকে শুধু ব্যারাক।
শুধু ব্যারাকপুর।
তৃণমূলে পুলিশ আর গুন্ডা এক এক প্যারালে। ওই মহাকুম্ভ 144 বছরের মহাকুম্ভের মধ্যে কী ছিল, সব প্ল্যানেট একটা জায়গায় এসে ওই ফোকাস করছিল। তো এখন পুরো বাংলায় সব গুন্ডারা পুলিশ এক হয়ে একটা ফোকাস করেছে বাংলায় কিভাবে লুটপাট করবে। সরকার, গুন্ডা, পুলিশ সব এক হয়ে গেছে।